ঢাকেশ্বরী হাটে সব বড় বড় কালেকশন। হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওটা মানে গরুটা স্ট্রাকচারটা মাথাটা সুন্দর এটা। এখানে সব বড় বড় কালেকশন ঢাকেশ্বরী হাটে। গরু কারটা কালাটা কত চাও এটা?
দাম যদি 1,80,000।
1,80,000। আর এই লালটা এটা
এই যে 2 লাখ।
2,30,000। 2,30,000 টাকা দাম চাওয়া হচ্ছে এই গরুটার। কই কোন গিটটা দেখছেন? ফার্স্টের গিটটা, এই যে গিটটা দেখেন।
আমি তো গেট দেখতেছি না।
না না, ওই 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 মাশাআল্লাহ, এখানে চমৎকার একটা গিট দেখতে পাচ্ছি, অনেক বড় গিটটা। দেশাল গরুটা খুবই সুন্দর। বামের হ্যাঁ। কত চাও মামা এটা? হ্যাঁ,
দাম থেকে 3,80,000।
3,80,000 টাকা দাম চাওয়া হচ্ছে এই গরুটার। আর এই সাদাটা একই দাম। মাশাআল্লাহ, বড় বড় কালেকশন ঢাকেশ্বরী হাটের। এখানে সব বড় বড় কালেকশন ঢাকেশ্বরী হাটের। খুবই চমৎকার কালেকশন ঢাকেশ্বরী হাটের। এগুলো সব বড় বড় কালেকশন মাশাআল্লাহ, চমৎকার একটা জোড়া, সাদা জোড়াটা খুবই সুন্দর।
গরু কার কাকা এটা? কত চাও এটা? 450। 4.5 লক্ষ টাকা দাম চা হচ্ছে এই গরুটার।
কি দাম চাইছে?
হ্যাঁ মাশাআল্লাহ, চমৎকার একটা গরু। জোর ভাই,
সাদাটা কত চান ভাই?
3 লক্ষ টাকা দাম চা হচ্ছে এই সাদা গরুটার। ওটা থেকে সুন্দর বেশি। এটা
এই ফ্রেমটা নেবেন?
এটা চেষ্টা কর
সেটা ভাঙা মাল কিন্তু করা
কোনটা? মাশাআল্লাহ, হাটের সব বড় বড় কালেকশন এখানে। এটা বড় সুন্দর, বড় সুন্দর
বরাট না কিন্তু।
না ওই
বাইরে বরাট না, গোল গোল ঠিক আছে।
হ্যাঁ ও এই ভাই একটু চাপো। মাশাআল্লাহ, বড় বড় কালেকশন এখানে। গরু কারো কাকা এটি? তোমারই? এটা কত চাও?
4.5 লাখ।
4.5 লাখ। ও, আর এটা 2 নম্বরটা
ওটা 5 লাখ।
5 লাখ। 3 নম্বরটা কত চাও?
ওটা 3.5।
350। আর ওই ছোট লালটা 350। ঢাকেশ্বরী হাটে সব বড় বড় কালেকশন এখানে। এগুলো কার? এটাও তোমার? এই সাদাটা কত চাও?
ওটা হয়েছে 280।
280। আর এই 2 নম্বরটা
ওটা হয়েছে 350।
350। গরু কোন জায়গায় এটি?
সিরাজগঞ্জ সাদাতপুর থানা।
আচ্ছা আচ্ছা। আর তার পাশেরটা কত চাও?
পাশেরটা 350 টাকা।
এটাও 350। গরু আনছো কয়টা?
গরু আনছি 25টা।
25টা। ইনশাল্লাহ চমৎকার কিছু কালেকশন ঢাকেশ্বরী হাটে। লালটা কত? ওই পিসেরটা
পিসেরটা 190 টাকা।
কোনটা? এই যেটা, এটা 1,90,000 টাকা দাম চা আছে এগুলোটা, খুবই সুন্দর একটা দাম চেয়েছে। আর এটা কত সব? এটা
এটা রয়েছে 280, এই 180।
180। ওটা কত আছে? ওটা কত?
ওটা 70 দেন, 170।
170। খুব সুন্দর দাম চেয়েছে, 1,70,000 টাকা দাম চাওয়া হচ্ছে এই গরুটা। মাঝারি সাইজের চমৎকার একটা গরু। আচ্ছা, সব বড় বড় কালেকশন।